ওং বাস্তু দেব্যৈ নমঃ নমঃ। বলো নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বং বাস্তু দেব্যৈ নম নমঃ। বলো নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সর্বজ্ঞ সুখকামনায় বাস্তু দি সর্বদেব স্বরূপায় জ্যস্থলীন মঙ্গল কামনায় আপদ বিপদ দূরাত্মায় সর্বদেব স্বরূপিণ্যে নম বং বাস্তু দেবিকাভ্য নম নমঃ। গত পিপা যস্মরেত পুণ্ডরী কাক্ষং সবাজ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম পাপহং পাপো কর্মাহং পাপদ্মা পাপো সম্ভব ত্রাহিমাং পুণ্ডরী কাক্ষং সর্বপাপ হর হরি নম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরী কাক্ষং মঙ্গলায় নম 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 মাধব মাধব বাচি।